নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি অসম্ভব সুন্দর স্বাদের লাউ চিংড়ি। এই লাউ চিংড়িটা এতটাই টেস্টি আর এতটাই সুন্দর, এটাকে একবার যদি তৈরি না করা যায় বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর। এই লাউ চিংড়ি তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমি ওতে অল্প পরিমাণ সাদা তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে আগে আমি এইভাবে নাড়াচাড়া করে নিব। তারপর টুকরো করে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউয়ের টুকরোগুলো একটু মাঝারি সাইজের করে কেটেছি আর আলুটাকে চৌকো চৌকো করে কেটেছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। এতে এবার লবণ আর হলুদের গুঁড়ো দেব। সমস্ত কিছু খুব ভালোভাবে আগে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে মাঝে মাঝে শুধু নাড়াচাড়া করে দিব, আর কিছুই না। এর থেকে যে বাড়তি জলটা বেরোবে তাই দিয়ে লাউ আর আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে কড়াইতে আমি আবারও কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম। এবার তেলের মধ্যে ফোড়ন দিব তেজপাতা আর শুকনো লঙ্কা। অল্প নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে আগে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ ধরে এটা ভেজে নিব। চিংড়ি মাছ, পেঁয়াজ সমস্ত কিছু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। অল্প কিছু সময় ধরে টমেটোটাও আমি এইভাবে সমস্ত কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিব। এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর সাথে দিলাম হাফ বাটি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। সমস্ত কিছু খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে এইভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। লাউ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করে এই লাউয়ের মধ্যে যে বাড়তি রসটা আছে সেটা শুকিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। রান্নাটাও প্রায় অনেকটাই হয়ে এসেছে।
তরকারিটা দেখেই মনে হচ্ছে বেশ থকথকে ভাব হয়ে গেছে। এবার ভাজা মশলা দেওয়ার পালা। ভাজা মশলা এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, তেজপাতা সমস্ত কিছু ভেজে গুঁড়িয়ে নিয়েছি। হাফ চামচ চিনি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেখেই বোঝা যাচ্ছে রসটা অনেকটাই কমে গেছে। লাউটা প্রথম ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি। পুরো রসটা শুকিয়ে যাওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। এইভাবে সমস্ত কিছু আমি আবারও নাড়াচাড়া করব। একদম আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নিলাম। এবার আমার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।